আজকে স্টেপস কমপ্লিট হয়ে গেল, এবার বসা একটু বসলাম। আর পায়ের এই যে জুতোটার জন্য কি যে প্রবলেম হচ্ছে, পায়ের তলাতে এখানে কেটে কেটে যাচ্ছে। এবার বাড়ি যাব, বাড়ি গিয়ে দেখি মহারাজ উঠেছেন না ওঠেননি। ও উঠবে না, ও গিয়ে উঠাতে হবে ওকে। মানিক, সাদা মানিক, আছো আছো আছো।
আসতে পারি তো?
হ্যাঁ হ্যাঁ, হাঁটতে যাবে?
চলো।
চলো চলো। One two three, one two three. আর গুসু করে গুসু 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 গুসু। ও শো শো শো, আঙ্গুল চুষেছে নাকি? হ্যাঁ, আমার ছোট বাচ্চা তো আঙ্গুল চুষু কলি কলি কেমন হাত করেছি দেখো। ওটা বলো, বলেছিলাম না বাবু আমার পরে পরে ঘুমাবে। মা না উঠালে কি উঠে নাকি বাবু? চলো উঠো, আজ বাড়িতে পুজো আছে, পূর্ণিমা পুজো। বাবু কেমন নিনি হয়েছে? ভালো? তুমি কাল না খেয়ে ঘুমিয়ে দিয়েছো রাত্রিবেলা, রাতেও তো কিছু খাওনি। ছেলে আমার এত মুড়ি পাগল, এত মুড়ি খেতে ভালোবাসে। আজকে বাড়িতে দুদিন থেকে মুড়ি শেষ হয়ে গেছে, ছেলে মুড়ি মুড়ি করে পাগল হয়ে গেছে। আমি কালকে মুড়ি আনলাম, রাত্রিবেলা ওর মুড়ি খাওয়ার কথা ছিল, কিন্তু বেচারা ঘুমিয়ে গেছে, এতটাই টায়ার্ড ছিল ঘুমিয়ে গেছে। তো এখন আমি আমার বাবা থেকে মুলি দেবো নাকি? ঘুম থেকে উঠে মুলি না, প্রথমে হরলিক্স, তারপরে ব্রেকফাস্টে মুড়ি। আলুর দম দিয়ে মুড়ি খাবি?
হ্যাঁ,
আচ্ছা তাই দেবো, চলো উঠে পড়ো, উঠে পড়ো। Good morning.
Good morning. চলো হাঁটতে।
কি ব্রেকফাস্ট?
লুচি আলুর দম।
লুচি? বাসি লুচি খাচ্ছিস?
হ্যাঁ,
বাসি লুচি? বাহ জুডা, আর কালো জামটা আগেই শেষ?
তোম হুম
বাহ, ভেরি গুড। মায়ের পাটটা রাখবে। মাও ছোটবেলায় চুরি করে করে ফ্রিজ থেকে খাবার খেত। তোমরা যারা ফ্রিজ থেকে চুরি করে খেতে একটু কমেন্ট করে বলো তো, নির্দ্বিধায় বলো। হ্যাঁ আমি চুরি করে আমুল খেয়েছি, আমি চুরি করে জ্যাম খেয়েছি, আমি চুরি করে ফ্রিজে রাখা খাবার খেয়েছি, ইভেন চিকেন কষা থাকতো ফ্রিজে, সেটাও চুরি করে করে দুপুরবেলা খেতাম।
আমি খেয়েছি।
এটা দুপুরবেলার কাজ ছিল লিটারেলি, ঘুমোতাম না এইটার জন্য।
আমিও।
তুইও, তুই কি চুরি করে খেয়েছিস? অনেস্টলি বলবি।
মাটন।
মাটন আর
আর রোল।
রোল ফ্রিজে ছিল?
হ্যাঁ হ্যাঁ,
ও
আর জ্যাম, সস।
জ্যাম, সস আর মিষ্টি তো হামেশাই খাচ্ছিস।
হ্যাঁ
ফ্রিজে মিষ্টি থাকলে ও বলতে হয় না, ও শুকে বুঝে যায় যে ফ্রিজে মিষ্টি আছে। বেশ কয়েক বছর পরই ঘরটা রং হলো, কাজ হলো, তো ভেবেছিলাম একটা পুজো করাবো। সেই বিশ্বজিৎ আসবে পুজো করতে, যেমনটা বলেছি তোমাদেরকে আগে। তো এখন পুজোর জোগাড় আনতে যাবো, মিষ্টি, ফল, আর ভাবছি আলপনা দেবো, তার জন্য একটা ব্রাশ লাগবে, কারণ হাতে আলপনা দিলে না এই জায়গাটা নখটা ক্ষয়ে যায়, তার জন্য ব্রাশ।
মজা, আমিও যাবো। আমার আমি একটা কথা বলবো?
নিশ্চয়ই হ্যাঁ, তুমি না গেলে হয়, তুমি তো আমার বীর পুরুষ।
আমিও যাবো তোমার সাথে। আমি তোমার ভিডিও করে নেবো।
আচ্ছা আচ্ছা, তাই করবে।
তোমরা ব্রেকফাস্ট করে নাও।
না, আমার ফাস্টিং আজকে,
কালকে ফাস্টিং ছিল, আজকেও?
আজকেও আজকেও তুমি খাও। দাদা কাজ হলো তোমার? কাজ হলো কি? কি সুন্দর তোমাকে দেখাবে টিভিতে, দেখবে কালকে। সত্যি গো? আচ্ছা না দেখাই তো বলবে, এই তোমার মুখটা ভালো করে তুললি দেখবে, এই মুখটা তোমার কালকে দেখাবো। কত তুমি famous হয়েছে বলো তো, গোটা দেশ জুড়ে লোক তোমাকে দেখবে টিভিতে। ওই যে এখানে জগাই মাধাই কীর্তন শুনছে। এই যাবি তো? চ
দাদা যদি আজকে ঠিকঠাক না করে তাহলে কীর্তন পুরো বন্ধ নাকি?
না, চ চ চ চ।
হ্যাঁ
দেখ কি সুন্দর নাচছে, দেখছিস? চ চ চ। আজকে বাজার করার সম্পূর্ণ দায়িত্ব কিন্তু তোর।
কেন?
আরে তুই একটা ঘরের মেম্বার, অ্যাক্টিভ মেম্বার, গুছিয়ে বাজার করতে পারবি তো?
হুম পারবো। কি কি লিস্ট
লিস্ট বল তো কি কি করা যায়। এই ঘি করলা কত করে রে?
ঠিক আছে, দেখছি আমি দেখছি, তুই চাটা ব্যবস্থা করে, ঠিক আছে?
আর পটল,
প্লেটটা রেডি কর, বাকি আমি জোগাড় করে পাঠিয়ে দিচ্ছি। চাকুটা ধরা।
পটল পটল ভাজা খাবি? ঘি করলা
তোমরা খাবে কি পটল?
আর তোর সব তোমরা তোমরা।
হ্যাঁ চলেগা।
আমগুলো দেখতো ভালো আছে কিনা।
বড় বড় আছে।
হুম, এগুলো কি কি আম কাকু?
ল্যাংড়া মা।
ল্যাংড়া স্মেল নেই যে।
এই আমগুলো,
কোন আমটা নিবি?
এই আমগুলো তো দেখতে ভালো না।
পাঠাবে, দেখো কি মা আমার দেখছি, আমি ফলো করবো, আমাকে ঠিক করে দাও।
হ্যাঁ হ্যাঁ, তোমার তোমার ফোনটাতে ইয়ে করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে। এটা গ্যাসের, আর এগুলো সব, এগুলো সুগারের। আমারটা আলাদা করে দিও। ফুল হবে, বেলি ফুল হবে? কই দাও, তুমি দাও, ওই যে ওই ফুলটা দাও, ওই যে ওইটা। হ্যাঁ লাড্ডু কি আছে? নেই? জিলাপি দিয়ে দাও দশটা। এই যে আমার আলপনা, আলপনা দেওয়া চলছে। আর তুলি, আলপনা দেওয়ার জন্য আমি একটা তুলি কিনলাম, কিন্তু তুলিটা একটু অন্যরকম হয়ে গেল, আলপনা হচ্ছে না এটা, মানে ঠিক জুতের হলো না তুলিটা আলপনার জন্য। যাই হোক, আজকের মতো কাজ চালিয়ে নিচ্ছি, এর পরের বারে গিয়ে একটা বেশ ভালো দেখে তুলি নিয়ে আসবো। ভালো আলপনা হচ্ছে না আমি জানি, বাট দিয়ে দিই।
ত্র্যম্বকं যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনम् মৃত্যুমুচ্য মামৃতम् ওম রূপভাবিতি পদ্মাহস্तं বিঘ্নেত্বं বহন্তम् পুষ্পবীজं নিখিলক্ষয়ं।
I
পুজো হয়ে গেছে, এবারে এই যে প্রসাদগুলো সবাইকে বাড়ি বাড়ি গিয়ে দিয়ে আসতে হবে।
বি আমি হলাম ডেলিভারি বয়।
আজকের মেনু আলু পোস্ত, ভাত, পটল ভাজা, বেগনি, শাক ভাজা, কাঁকরোল ভাজা, আর আম পাকা আছে, দই আছে, শসা আছে, ওগুলো সব আসছে আস্তে আস্তে। আর এই যে হ্যাঁ ডাল আছে। আমাদের কিছু খাবার জোগাড়টা এইভাবে হয়, এখানে আমরা বসে শান্তিতে খাই টিভি দেখতে দেখতে। এই যে খেয়ে নে। The day is over almost. এখন প্রায় দশটা বাজে। আমি জুডো এসেছি টিউশন থেকে, তো পুজো টুজো দেওয়ার পরে আমি আর ভ্লগ করিনি আসলে। মানে অনেক অনেক মানে কি বলতো, অনেক ধরনেরই মানে মানসিক চাপ হ্যান্ডেল করতে হয় তো আমাকে, মানে নিজে নিজেকে বোঝানো সব থেকে বড় একটা কঠিন জিনিস। তো সেই বোঝা, কিছু বোঝাপড়া চলছিল নিজের মনের মধ্যে, কোনটা, তার জন্য আর কি ভিডিও করা হয়নি। তো এখন আমি জুডোকে নিতে এসেছি, ওয়েট করছি ও আসুক। আজকের এই ভিডিওটা এই অবধি রাখলাম বন্ধুরা। মানে মাঝে মধ্যে ডাউন হয়ে পড়ছি, মানে এটা ভেবো না যে I am always down, আমি কিন্তু প্রচুর এনার্জেটিক। আর জুডো আসছে মনে হয়। সো চলো আজকে টাটা বলার টাইম চলে এসছে। এই ভ্লগটা এখানে। তোমরা অনেক ভালো থেকো আর সবসময় হাসি খুশি থেকো, আর এনার্জি, পজিটিভ এনার্জি স্প্রেড করো। কোনো নেগেটিভিটির মধ্যে থেকো না, কোনো নেগেটিভিটির সাথে কোনো রকম কানেকশন রেখো না। ভালো থেকো, অলওয়েজ স্মাইল করো। I know this is very hard all to, মানে সবসময় স্মাইল করা, এটা এগুলো জাস্ট ডায়লগ। সো যতটা পারো নিজেকে ভালো রাখো। চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে খুব জলদি নতুন একটা ভিডিওর সাথে। গেটটা বন্ধ করে দাও।
হুম, ভালো।
কেমন ছিল টিউশন? ম্যাথসগুলো সব পেরেছো?
হ্যাঁ,
গুড। ডিসুম উল্টো তো, উল্টো থেকে ডিসুম হয় না বা? আচ্ছা এই হাতে, এই হাতে, ইয়েস।
চলো।
বাড়ি যাই।
হ্যাঁ,
আর সবাইকে বলে দাও গুড নাইট, ভালো করে বলো।
গুড নাইট। Good night.
সবাই ভালো থেকো বলে দাও।
হ্যাঁ, ভালো থেকো।